আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে বাঁধাকপির মজার একটি vorta recipe নিয়ে চলে এসেছি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আর রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি একটা বাঁধাকপির অর্ধেকটা পরিমাণ বাঁধাকপি নিয়েছি, নিয়ে এইভাবে কুচি কুচি করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। ভর্তা তৈরি করার জন্য এখানে আমি দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আর এখানে আমি রসুনের কোয়া এইভাবে একটু ফালি করে নিয়েছি, একটু বড় রসুন ছিল। তিনটা কাঁচামরিচ, পরিমাণ মতো শুকনা মরিচ, একটা টমেটো ফালি করে নিয়েছি আর কিছুটা ধনিয়া পাতা কুচি করে নিয়েছি। তো বন্ধুরা, আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গিয়েছে, পরিমাণ মতো তেল দিয়েছি। এখন আমি শুকনা মরিচগুলো ভেজে নেব। শুকনা মরিচগুলো একটু লাল লাল করে মুচমুচে করে ভেজে নেব। মরিচগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো মরিচ উঠিয়ে নেব। এখন আমি রসুনের কোয়াগুলো ভেজে নেব। তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। রসুনগুলো একটু লাল লাল করে ভেজে নেব। রসুনটা আমি খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো বেশি ভাজবো না, একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। একটু কষকষা ভাবটা যত চলে যায়। ভর্তার মধ্যে একটু রসুন, পেঁয়াজ, মরিচ একটু বেশি দিতে হয়, তাহলে ভর্তা খেতে খুবই ভালো লাগে। ভর্তা বলে কথা, একটু পেঁয়াজ মরিচ রসুন তো বেশি লাগবেই। পেঁয়াজ রসুন মরিচ আমার খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। এখন সবগুলো আমি উঠিয়ে নেব। পেঁয়াজ রসুন তুলে সবকিছু ওই প্যানের মধ্যে আমি এই টমেটোগুলো দিয়ে দিলাম। আমি এখানে একটা টমেটো নিয়েছি আর একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ঢেকে দেব নরম হয়ে আসা পর্যন্ত। একটু পোড়া পোড়া করে টমেটোটা আমি ভেজে নেব। ঢাকনা উঠিয়ে আবারও নেড়ে দেব। আমি একবার উল্টিয়ে দিয়েছিলাম। খুব সুন্দর একটা পোড়া পোড়া ভাব হয়েছে। এইভাবে পোড়া পোড়া করে টমেটো ভাজলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে ভর্তার মধ্যে থেকে, তখন কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এ পর্যায়ে আমি কিছুটা পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা দিয়ে কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে আমি নামিয়ে ফেলবো। এখন আমি উঠিয়ে নেব। ওই প্যানের মধ্যে আমি অল্প একটু পরিমাণ তেল দিয়ে দিলাম। দিয়ে এখন আমি বাঁধাকপিগুলো দিয়ে দেব। সবগুলো বাঁধাকপি আমি দিয়ে দিলাম। হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখানে কোনো পানি ব্যবহার করব না, কারণ বাঁধাকপির মধ্যে থেকে অনেকটা পরিমাণ পানি উঠবে, সেই পানি দিয়ে কিন্তু বাঁধাকপিটা আমি সিদ্ধ করে নেব। এখন আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব সেদ্ধ হওয়া পর্যন্ত। ফিরে আসছি কিছুক্ষণ পর। পাতাকপি থেকে পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে। এখন আমি পাতাকপিটা খুব ভালোভাবে ভাজা ভাজা করে নেব, যাতে করে পাতাকপির মধ্যে কোনো প্রকার পানি না থাকে। যদি পানি থাকে পরে কিন্তু ভর্তা থেকে পানি ছেড়ে দেবে, তখন খেতে ভালো লাগবে না, পাঞ্চে পাঞ্চে লাগবে ভর্তাটা খেতে। তো আমি খুব সুন্দরভাবে একটু ভালোভাবে ভেজে নেব। ভাজা ভাজা করলে ভর্তাটা খেতে খুবই ভালো লাগবে। আমি কিন্তু হলুদ দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গিয়েছে। চাইলে আপনারা হলুদের গুঁড়াটা দিতেও পারেন, আবার নাও পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আর কোনো প্রকারের পানি নেই, একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি বাঁধাকপিটা উঠিয়ে নেব। সবগুলো বাঁধাকপি উঠিয়ে নিয়ে এখন আমি শিলপাটায় ভর্তাটা বানাবো। বন্ধুরা, এখন আমি ভর্তাটা বানিয়ে নেব। এখানে লবণ আর মরিচ দিয়ে পাটায় বেটে নেব। চাইলে কিন্তু ব্লেন্ডারে ভর্তাটা করা যাবে, আমি পাটাই বানাবো। পাটাতে ভর্তা করার কিন্তু মজাই আলাদা, অন্যরকম একটা টেস্ট হয়। এখন আমি রসুন আর পেঁয়াজগুলো দিয়ে নিলাম। এভাবে আমি বেটে নেব। পেঁয়াজটা কিন্তু আমি বেশি বাটিনি, হালকা একটু বেটে নিয়েছি, একটু আস্তে আস্তে থাকবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে পেঁয়াজ। এখন আমি বাঁধাকপিটাও এভাবে বেটে নেব। ভর্তা মানে একটু কষ্ট ভর্তা করা, কিন্তু খেতে কিন্তু খুবই দুর্দান্ত লাগে ভর্তা। শীতকালে ভর্তাটা খেতে খুবই ভালো লাগে, যে কোনো ভর্তা খেতে কিন্তু অনেক মজা লাগে শীতের দিনে। এখন আমি টমেটোটা বেটে নেব। টমেটোর এরকম স্কিনটা উঠিয়ে ফেলে দিলাম টমেটো থেকে। এই যে টমেটোটা আর ধনিয়া পাতা খুব সুন্দর করে হালকাভাবে একটু বেটে নেব। এখন আমি সবগুলো ভর্তা এভাবে একসাথে মাখিয়ে নেব। এই ভর্তাটা যদি কেউ না খেয়ে থাকেন, যারা খাননি, অথবা এভাবে একবার ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, ভর্তাটা খেতে কিন্তু খুবই মজা হয়। সবকিছু একসাথে আমি মিক্সড করে নিলাম। এখন আমি একটু পরিমাণ মতো সরিষার তেল দিব। আমি লবণটা চেক করে নিয়েছি, একটু লবণও দিতে হবে। একবারে কিন্তু আমি মিহি করে বাটি নেই, মানে গোটা গোটা করে রেখেছি হালকা একটু। একবারে মিহি করে ভর্তা করলে কিন্তু খেতে ভালো লাগবে না, একটু দানা দানা ভাব করে রেখেছি। এখন আমি ভর্তাটা পরিবেশন করে নেব। পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দেব।
বন্ধুরা, তৈরি হয়ে গেল বাঁধাকপির খুবই মজাদার ভর্তা। এভাবে একবার ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন যে আপুরা কখনো খাননি, খেতে কিন্তু খুবই মজা হয়, ভীষণ ভালো লাগে খেতে। তো আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিয়ে দিবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।